আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসিফ মাহমুদ আসলে চরম বেয়াদব। কোন আসিফ মাহমুদের কথা বলছে আপনারা তো বুঝতে পারছেন। এই যে ক্রীড়া মন্ত্রণালয়ে যে দায়িত্ব পাইছে উপদেষ্টা আসিফ মাহমুদ। দেখেন, আমি ছোটবেলার থেকে ভাই একটু অন্য টাইপের, মানে উচিত কথা বলতে কাউরে ছাড়ি না ছোটবেলার থেকেই। এই জন্য কিন্তু অনেক বকা খাইছি, অনেক মনে করেন স্কুল থেকে অনেকবার বহিষ্কার হয়েছি, বাবার হাতে মাইরও খাইছি, বুঝছেন? যদি আমার বাবা বাঁচা নেই, 12 বছর মারা গেছে, সবাই দোয়া করবেন। বাবার হাতে অনেক মায়েরও খাইছি উচিত কথা বলার জন্য। আমি যখন ক্লাস নিউটনে উঠলাম, তখন ছাত্রদলের হয়ে শহীদ মিনারে ফুল দিতে গিয়েছিলাম। তখন তো আওয়ামী লীগের সময়, বলবো না সালটা না বলি। তো আমাকে ছাত্রদলের হয়ে শহীদ মিনারে ফুল দিতে দিল না, বললো যে না, এই ফুল তোমাকে দিতে দিব না, ছাত্রদল দিয়ে দিতে পারবা না, এমনি দিতে পারবা। আমার তো মাথা মোথা গেল গরম হয়ে, কারণ আমি তো এগুলো সহ্য করতে পারি না। যে আমাকে নিষেধ করছে সে হচ্ছে তখন আমাদের ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি অথবা সেক্রেটারি ছিলেন এবং একটা মাদ্রাসার হচ্ছে আপনার কি বলেন নাকি প্রিন্সিপাল ছিলেন। তো আবার আমাদের স্কুলের সভাপতি ছিলেন, ম্যানেজিং কমিটির সভাপতি। তো আমি চুপচাপ ছাত্রদল বাদাই দিলাম, দেখলাম ছাত্রলীগ দিল, যুবলীগ শহীদ মিনারে ফুল দিল, বাট আমাদের দিতে দিল না। ওই যে বললাম না যে আমি উচিত কথা বলতে কাউরে ছাড়ি না। পরে দেখলাম সেই সভাপতি সাহেব জুতা পায়ে শহীদ মিনারে উঠছে। এটা নিয়ে প্রতিবাদ করছিলাম। প্রতিবাদ করার পরে আমার একটা ফ্রেন্ড ছিল, ওকে একটা গালি দেয়, সে একজন সভাপতি। পরবর্তীতে কিন্তু আমি ক্লাস ব্যান, মানে ক্লাস বন্ধ করে দিই। ক্লাস তখন আমি নিউটনে পড়ি, তখন কিন্তু টোটালি ক্লাস বন্ধ, কোনো ক্লাস হবে না, কিসের ক্লাস? হ্যাঁ, মাত্র আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে 2 থেকে 3 জন ক্লাসে গিয়েছিল, ওদের সাথে আমরা পরবর্তীতে মানে গ্রাম্য ভাষায় বলে একঘরে করে রাখা, ওদের সাথে পরে আর কথা আমরা বলি নাই সেভাবে। পরবর্তীতে এটা নিয়ে কিন্তু অনেক দূর চলে গেছিলো ঝামেলা। আমি উপজেলা অফিসে, শিক্ষা অফিসে যাইতে গেছিলাম। পরে আমাদের প্রধান শিক্ষক সবাই, ম্যানেজিং কমিটির সবাই বসে 7 মাসের জন্য আমাকে বহিষ্কার করে, আর আমার দুইটা ফ্রেন্ডকে 3 মাসের জন্য, 3 মাসের জন্য। তো আসলে আমি ছোটোবেলা থেকে উচিত কথা বলতে ডরাই না, আমি এমনই সবসময় উচিত কথাই বলি। তো মানে সবাই আসিফ মাহমুদকে বেয়াদব বলতেছে। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা আপনি বলেন, এইটা কি স্বৈরাচারের মতো চলে নাই? বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নাজমুল যা বলছে সেই কথাই চলছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমন এমন সিলেকশন, যারা সিলেকশনকে বসাইছিল, চিন্তাও করতে পারবেন না। আচ্ছা, গদা সুজন, এর কি অর্জন? এ কি ভালো প্লেয়ার ছিল কখনো? এ জীবনে একটা ছক্কা মারছে? এর সিলেকশনের দায়িত্ব দেওয়া হয়েছে। এসব গদা সুজনদের জন্য আজকে বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থা। বাংলাদেশ ক্রিকেটে যারা উদীয়মান প্লেয়ার, যাদের অনেক সম্ভাবনা ছিল, তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে সুযোগই দেওয়া হয় না দলে। ভালো ভালো প্লেয়ারকে সুযোগ দেওয়ার অভাবে তারা হারাই গেছে, গেছে না?
তো আজকে আপনাকে একটা কথা বলি, চোর যদি হয়, আপনার চোরের সামনে কি আপনি দাঁড়াবেন? চোর যদি আপনার সিনিয়র হয়, ধরুন আপনি চোর, সে লোকটা চোর, আপনি জানলেন সে সিনিয়র, আপনি তার সামনে কি বসা থেকে উঠে দাঁড়াবেন? একটা ওসি, সাপোজ একটা ওসির উদাহরণ দিই, একটা থানার ওসি, ওই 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 থানাতেই কনস্টেবলের বয়স অনেক বেশি, তা ওসি সাহেব কি কনস্টেবলকে দেখে দাঁড়াবে? কিসের বারে রেসপেক্ট দেবে এদের? এরা রেসপেক্টের কাজ করছে? এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যারা আছে এরা কি রেসপেক্টের কাজ করছে? হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটটাকে ধ্বংস করে ফেলছে। কি নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে? কি নাই? 800 থেকে 900 কোটি টাকার মালিক হচ্ছে বা বিসিবি। তা 800 থেকে 900 কোটি টাকার মালিক, সেই বিসিবির ভূমিকা কি? বিপিএল আয়োজন করে, যেটা বাংলাদেশের মানে ইউনিয়ন পরিষদের একটা লিগের থেকেও বাজে হয়, হয় না? তাহলে এই যে আপনারা বলতেছেন যে আসিফ মাহমুদ কেন রেসপেক্ট দিল না, ভাই তার অবস্থান আপনাকে বুঝতে হবে। সে কি দাঁড়ায় দাঁড়ায় সবার সাথে কথা বলবে? এটা কি অফিসিয়াল রুল? ভাই আমরা বাঙালি ভাই, এই জিনিসগুলো আসলে বুঝি না আমরা কেন ভাই হুদাই মনে করেন যে মানে মানে যে জিনিসটা নিয়ে আলোচনা না করার দরকার সেই জিনিসটা নিয়ে আমরা আলোচনায় নিয়ে চলে আসি, আমাদের টপিক দরকার। ভাই আপনাকে আসিফ মাহমুদের পজিশন জানতে হবে আগে। সে হচ্ছে ওই ক্রীড়া মন্ত্রণালয়ের মানে উপদেষ্টা, বুঝতে হবে আপনাকে। তার কথায় ওই ওই অঙ্গনটা চলবে, ওই সেক্টরটা চলবে। সে কি এখন তার সিনিয়রদের সামনে দাঁড়ায় দাঁড়ায় কথা বলবে? 1-2 ঘন্টা কি দাঁড়ায় অফিস করা সম্ভব? ভাই একটু মেন্টালিটি চেঞ্জ করেন, বুঝছেন? এইগুলা ভালো না। সমালোচনা করেন, সমালোচনা করার অধিকার আছে, বাট এই জিনিসগুলো নিয়ে সমালোচনা করেন না। এসব চোর, এইসব বাটপাটদের জন্য সমালোচনা করেন না। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কোথায় নিয়ে গেছে দেখেন নাই? তামিম সুস্থ থাকার পরও তামিমকে খেলার সুযোগ দেওয়া হয় না, দেখেন নাই? ইমরুল কায়েস ভালো খেলছে, তারপরে ইমরুল কায়েসকে দলে সুযোগ দেওয়া হয় নাই। বিজয় ভালো খেলছে, বিজয়কে দলে সুযোগ দেওয়া হয় নাই, দেখছেন না? দেখছেন তো। তারপরে কেন এইগুলা নিয়েই করেন ভাই? এইগুলার ভিতর একটা জার্সি নিয়েও নাকি বাণিজ্য করছে, একটা জার্সি নিয়েও বাণিজ্য করছে এই ক্রিকেট বোর্ডে। তো কিসের জন্য ক্রিকেট কাকে নিয়ে সুপারিশ করেন, কার জন্য গালিগালাজ করেন? ভাই যে ছেলেটা আজকে ওই অবস্থানে গেছে আপনাকে বুঝতে হবে তাদের অনেক ভূমিকা ছিল স্বাধীনতা অর্জনের জন্য। আর এরা রবি হবে না, এরা চোর হবে না। দেশপ্রেমিকরা কখনো চোর হয় না। কয়টা দিন যাইতে দেন না। আজকে যে গালি দিছে না, কালকে দেখবেন সেই আসিফ মাহমুদকে নিয়ে সুনাম শুরু করছে সে। আমরা বাঙালি, এটা আমাদের দিয়ে হয়। হ্যাঁ, সমালোচনা করেন, যৌক্তিক সমালোচনা, যেগুলা করলে মানে মানুষের ভিতর কিছু একটা ঢোকে। আপনারা নোংরামি সমালোচনা করেন না, মানে নেগেটিভিটি না ছড়ায় পজিটিভ কিছু প্রচার করার চেষ্টা করেন। আজকে আসিফ মাহমুদ কেন ওইখানে গেল? কোথায় পাপন? পাপন এক নয় একতন্ত্র চালু করছিল ক্রিকেট বোর্ডে, আপনারা জানেন না? তখন তো পাপনকে নিয়ে কথা বলার সাহস পান নাই। ও, তখন কথা বলবেন কিভাবে? তখন তো কথা বললে জেলে যাইতে হইতো, আর এখন তো জেলে যাওয়ার ভয় নেই। বাঙালি কথায় আছে না, শক্তের ভক্ত নরমের জম, এই অবস্থায় ছিল বাঙালির। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।